হামাস নির্মূলের নামে গাজায় ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত ফিলিস্তিনি নিহত হয়েছেন প্রায় 64,000 এবং আহত হয়েছেন 1.5 লাখের অধিক, ঘরবাড়ি একেবারে ধ্বংস করেছে প্রায় 40,000-এর মতো। ঠিক এরকম একটি পর্যায়ে এসে হামাস এবং ইসরায়েলি কর্তৃপক্ষ তারা যুদ্ধবিরতির একটা প্রস্তাব তুলেছে। তবে এই শর্তগুলো এতটা জটিল হচ্ছে যেটা আলোচনাকে আরও দূরে ঠেলিয়ে দিচ্ছে। হামাস বলছে তারা সকল বন্দীদের মুক্তি দিবে, তবে ইসরায়েলের কারাগারে বন্দী থাকা ফিলিস্তিনিদের নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনিদের মুক্তি দিতে হবে এবং গাজা থেকে সকল দখলদার বাহিনীকে সরিয়ে নিতে হবে, আন্তর্জাতিক যে বর্ডার ক্রসিং আছে সেটাকে উন্মুক্ত করে দিতে হবে এবং গাজা পুনর্গঠনের জন্য পদক্ষেপ নিতে হবে। হামাসের এই প্রস্তাবকে সরাসরি প্রত্যাখ্যান করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তিনি বলেছেন যে গাজায় যুদ্ধ বন্ধ করতে চাইলে হামাস তোমাদেরকে অস্ত্র ত্যাগ করতে হবে, গাজা উপত্যকাকে সম্পূর্ণভাবে অস্ত্রমুক্ত করতে হবে এবং গাজার নিয়ন্ত্রণ ইসরায়েলি সেনাবাহিনীর হাতে ন্যস্ত করতে হবে এবং গাজা উপত্যকার শাসনাভার একটা বিকল্প বেসামরিক প্রশাসনের হাতে তুলে দিতে হবে। এ প্রস্তাবের পরে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী বলেন, হামাস যদি এ প্রস্তাব না মানে তাহলে তাদের অবস্থা হবে রাফা এবং বেইত হানুনের মতো। তবে ইসরায়েলি বিরোধী দলীয় নেতা লাপিদ বলেছেন যে সরকার আলোচনার মাধ্যম ছাড়া কোনোভাবেই হামাসের কাছ থেকে ইসরায়েলি ফিলিস্তিনিদের মুক্তি করা সম্ভব নয়। আমরা জানি না এই পরিস্থিতি এখন কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। বারবার এরকম অনেক শর্ত আসে যেটা হয়তো আলোচনার জন্য বা সঠিক আলোচনার জন্য তারা এটা কখনো সম্ভব হয়ে ওঠে না। এই 2 বছরের যুদ্ধের মধ্যে প্রায় দুইবার সম্ভবত একটা যুদ্ধবিরতির প্রস্তাব উঠেছিল, কিন্তু ইসরায়েল এগুলোকে, এই শর্তকে ব্রেক করে পুনরায় আবার হামলা চালায়। তবে আপনাদের কাছে কি মনে হয় যে এখন যে জাতিসংঘ এবং মার্কিন প্রশাসন এই গাজা এবং ইসরায়েলের যুদ্ধবিরতি নিয়ে একটা আলোচনা চালাচ্ছেন, এটা কি সম্ভব হবে? আপনাদের কাছে যা মনে হয় তা অবশ্যই কমেন্টসে জানাবেন।